পৃথিবীতে আজও কিছু অমীমাংসিত, লোমহর্ষক এবং রহস্যময় কাহিনী বা ঘটনা রয়েছে। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে ইলুমিনাতি। আসলে বিষয়টির মূলত উদ্দেশ্য কী এবং এর কি আদৌ কোনো অস্তিত্ব রয়েছে?
যে ধন্যবাদ। ইলুমিনাতির অস্তিত্ব সম্পর্কে জানতে চেয়েছেন। হ্যাঁ, ইলুমিনাতির অস্তিত্ব বলতে আমাদেরকে ইলুমিনাতির ইতিহাসটা একটু দেখতে হবে। ইলুমিনাতির ইতিহাস মূলত বেশ কয়েক শতক আগে, অর্থাৎ 1775 সালে অ্যাডাম উইশেপ্ট নামক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সর্বপ্রথম তার অনুগত চারজন ছাত্রকে নিয়ে, অর্থাৎ সর্বমোট পাঁচজন সদস্য নিয়ে এই ইলুমিনাতি নামক একটি গুপ্ত সংগঠন চালু করে। তো সেই ইলুমিনাতির অস্তিত্বের কথা যদি বলেন যে বর্তমানেও সেটার অস্তিত্ব আছে কি না, এটা একটি রহস্য। আর ইলুমিনাতি মূলত যখন অ্যাডাম উইশাপ যখন ইলুমিনাতি করেছিলেন, ইলুমিনাতি শব্দের অর্থ তো হচ্ছে ইনলাইটেন, অর্থাৎ আলোকিত পৃথিবী। তারা একটি আলোকিত পৃথিবী গঠনের উদ্দেশ্যে ধর্মনিরপেক্ষতার বা সেকুলারিজমের ভিত্তিতে মূলত নাস্তিক্যবাদের প্রভাব নিয়ে একটি সংগঠন চালু করেছিলেন, যেটি মূলত গুপ্ত সংগঠন। সেই সংগঠনের নামই হচ্ছে ইলুমিনাতি। এই তো বর্তমানে এর অস্তিত্ব আছে কিনা এটি একটি বড় ধরনের রহস্য। অনেকেই বলছে যে বর্তমানেও ইলুমিনাতির অস্তিত্ব রয়েছে এবং প্রকাশ্যে ইলুমিনাতি সংগঠন তাদের সদস্য বাছাই এবং সদস্যদেরকে তাদের সংগঠনে অ্যাড করছে। তবে আমার কাছে মনে হয় যে এটাও একটি রহস্য, যে ইলুমিনাতি থাকলেও যেহেতু এটি কনস্পাইরেসি থিওরি উপর সম্পৃক্ত, তারা কনস্পাইরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্বের সাথে এদের কার্যক্রম হচ্ছে সম্পৃক্ত। তারা কাজ করে থাকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য নয়, বরঞ্চ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। তো ইলুমিনাতির মূল উদ্দেশ্যই করতে হচ্ছে কর্তৃত্ব প্রতিষ্ঠা নয়, তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। কারণ অনেকেই বলছে যে ইলুমিনাতির অস্তিত্ব আছে, তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ইলুমিনাতির অস্তিত্ব আছে, বর্তমানেও আছে, কিন্তু সেটি যে ইলুমিনাতি নামেই আছে কিনা সেটা নিয়ে আমার কথা আছে। হয়তোবা এই যে মানুষ ইলুমিনাতি শব্দটি হয়তো একটি তাদের ষড়যন্ত্রের একটি অংশ হতে পারে।
কারণ অ্যাডাম ওয়াইশাপ্ট সর্বপ্রথম যে ইলুমিনাতি প্রতিষ্ঠা করেছিল সেটি মূলত তাদের মূল গঠনতন্ত্রের মধ্যে কয়েকটি বিষয়ের মধ্যে একটি বড় বিষয় ছিল আপনার সেকুলারিজম। তো সেকুলারিজম বর্তমানে যে আমরা ইলুমিনাতির কথা শুনছি, অর্থাৎ 1920 সালের পরবর্তীতে যে ইলুমিনাতির কথা শুনছি, যেমন আপনার 1920 সালের দিকে ফ্যাসিবাদীরা ধারণা করেছিল যে এটি মূলত একটি গুপ্ত ইহুদি সংগঠন, কিন্তু ইহুদি হোক একটি ধর্ম। আর হচ্ছে ইলুমিনাতির মূল কাজটি ছিল ধর্মবিরোধী এবং ওই সময়কার কুসংস্কার বিরোধী এবং আপনার রাজ্য পরিচালনার ক্ষেত্রে তারা ভূমিকা পালন করত, কিন্তু সেটা মূলত কর্তৃত্ব প্রতিষ্ঠা নয়, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, অর্থাৎ আড়ালে থেকে কনস্পাইরেসি বা ষড়যন্ত্র তত্ত্বের একটি অংশ হিসেবে তারা সবসময় কাজ করে গেছে। এবং গুপ্ত সংগঠন এটা প্রকাশ্যে আসা মানেই হচ্ছে বুঝতে হবে এখানেও কথা আছে, এখানেও একটু আমাদের বুঝতে হবে যে এটাও হয়তো বা এই যে প্রকাশ্যে আসে এটা হচ্ছে ষড়যন্ত্রের একটা অংশ হতে পারে। কারণ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে অনেকেই মনে করেছেন এবং অনেকেই এখনও ধারণা করেন যে পৃথিবীতে যতগুলো বড় বড় যুদ্ধ হয়েছে এই যুদ্ধের পেছনে ইলুমিনাতির হাত আছে। তবে এর সূচনা লগ্ন বা ইতিহাস ক্ষেত্রে যদি আমরা দেখি, এবং 1775 সালে সর্বপ্রথম ইলুমিনাতি সংগঠনটি, গুপ্ত সংগঠনটি প্রতিষ্ঠিত হয় এবং 1784 সালের দিকে যখন সদস্য সংখ্যা হয় 650 জন, তখনকার ওই সময়কার জার্মানির ব্যাভারীয় রাজ্যের রাজা চার্লস থিওডর এই ইলুমিনাতি সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে এবং অ্যাডাম ওয়াইশাপ্ট তখন ব্যাভারীয় থেকে পালিয়ে চলে যায় এবং তার 2 বছর পরে চার্লস থিওডর এই ইলুমিনাতির যত নথিপত্র আছে সেগুলো প্রকাশ করে দেন। তো আমরা সর্বোপরি ধরে নিতে পারি যে অনেকেই মনে করছেন, অনেক বিশ্লেষকই মনে করছেন যে ইলুমিনাতির অস্তিত্ব এখনও রয়েছে। তবে আমি ওই কথাটিও অ্যাড করবো যে ইলুমিনাতির অস্তিত্ব থাকলেও আদৌ ইলুমিনাতি নামেই আছে কিনা, এই নামেই তাদের অস্তিত্ব আছে কিনা, সেটা নিয়ে হয়তো বা কথা থাকতে পারে, বিশ্লেষকদের মতভেদ থাকতে পারে।
সোলায়মান শিপন, ইলুমিনাতি সংগঠনের নীতিগুলোর দিকে তাকালে সাধারণ দৃষ্টিতে দেখা যায় যে এই নীতিগুলো পুরোপুরি মানবিক এবং ধর্মগ্রন্থের বর্ণিত স্রষ্টার কিছু উপদেশের সাথেও অনেকটা মিল বা সাদৃশ্য রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যে সংগঠনের নীতি বা কার্যক্রমে দৃশ্যত এত মুগ্ধতা ছড়ানো বা জনকল্যাণমুখী, তাদের কার্যক্রম ততটাই গোপনীয় কেন?
যে ধন্যবাদ। আমি কিন্তু শুরুতে এটাই বলতে চেয়েছিলাম যে যেহেতু গোপনই, আবার দেখা যাচ্ছে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি ইলুমিনাতি নাম নিয়ে এই যে সদস্য সংগ্রহের একটা বিষয়, এটা কিন্তু ইলুমিনাতির মূল যখন শুরু হয়েছিল যে তখন যে গোপনীয়তা সদস্য নির্বাচনের ক্ষেত্রে বা সদস্য সংগ্রহের ক্ষেত্রে তারা যে গোপনীয়তার বিষয়টিকে গুরুত্ব দিত, সেটার সাথে কিন্তু যাচ্ছে না। তাহলে এমনও হতে পারে যে ইলুমিনাতি প্রকাশ্যে যে এই যে পদযাত্রা, প্রকাশ্যে নতুন যে পদযাত্রা, এই বিষয়টি কিন্তু প্রশ্নবিদ্ধ যে আসলে এটা মূলত ইলুমিনাতি সংগঠনের কিনা। আমার মনে হয় যে না, কারণ এটাও একটা আইওয়াশ, আমার কাছে মনে হয় আইওয়াশ। কারণ আপনি দেখবেন যখন মাফিয়া গ্রুপ অনেক সময় দেখা যায়, যেমন তারা যখন নেশা জাতীয় দ্রব্য ইয়াবা বা হেরোইন পাচার করে, তখন তারা ইচ্ছাকৃতভাবে দেখা যাচ্ছে 5 কেজি হিরোইন তারা ইচ্ছাকৃতভাবে পুলিশের হাতে, মানে ইচ্ছাকৃত নাটকীয়ভাবে তারা ধরা দিচ্ছে। কিন্তু দেখা যায় এর অগোচরে যখন কাস্টম অফিসাররা এটা নিয়ে ব্যস্ত, তখন তাদের চোখের আড়ালে তারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার তারা নেশাদ্রব্য পাচার করছে। তো এই যে বিষয়টা টোটালি আইওয়াশ, আমার মনে হয় ইলুমিনাতির ক্ষেত্রে সেই বিষয়টাই হচ্ছে। কারণ ইলুমিনাতি, আমি আগেই বলেছি, ইলুমিনাতি কাজ করে একটি গোপন সংগঠন হিসেবে, গুপ্ত সংগঠন হিসেবে, এবং কনস্পাইরেসি থিওরি অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে। ষড়যন্ত্র তত্ত্ব কখনই এটা বলে না যে প্রকাশ্যে এটা কাজ করবে। এবং আরেকটি কারণ এটার হতে পারে, মূলত ইলুমিনাতির আরেকটি মূল বিষয় হচ্ছে তারা কখনোই কর্তৃত্ব প্রতিষ্ঠাকে গুরুত্ব দেয় না, তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে গুরুত্ব দেয়। তাহলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য এই যে ইলুমিনাতির গঠনতন্ত্রগুলো যদি আপনি দেখেন, তাহলে প্রকাশ্যে এই ইলুমিনাতির কার্যক্রমগুলো পরিচালনা করা এটার সাথে কিন্তু পরস্পর বিরোধী। তাহলে এটা আমার কাছে মনে হয় যে এই যে প্রকাশ্যে তাদের ইলুমিনাতি নামে, বর্তমানে ইলুমিনাতি নামে তাদের কার্যক্রম পরিচালনা করা, এটাও তাদের ষড়যন্ত্রের একটি অংশ হতে পারে। এবং আপনি দেখবেন 1792 সালে রবিনসন নামক একজন লেখক, উনি একটি বই রচনা করেছিলেন এবং সেই বইটির নাম হচ্ছে the proof of conspiracy theory. সেখানে উনি উল্লেখ করেছিলেন যে এই যে ফরাসি বিপ্লব, উনি ফরাসি বিপ্লবের পেছনে ইলুমিনাতিকে দায়ী করেছিলেন যে ইলুমিনাতি এটার সাথে কাজ করেছে। এবং পরবর্তীতে আরও অসংখ্য বই লেখা হয়েছে, এর প্যারালাল আরও কিছু বই লেখা হয়েছে। সেই লেখকরাও কিন্তু আপনার যত পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ বিগ্রহের কথা আমরা জানি, এই যুদ্ধগুলোর পেছনে ইলুমিনাতির প্রভাবের এই যে বিষয় তারা তুলে ধরেছে এবং প্রভাব বিস্তারের একটি সম্ভাবনার কথা তারা বলেছে।
তবে আমি এটাও বলতে চাই, এই যে আমরা বলছি এই সব কিছুই হচ্ছে সম্ভাবনা, এই সব কিছু হচ্ছে প্রবাবিলিটি, কিন্তু এটাকে আমরা এখনও থিওরি যারা বলছে, ইলুমিনাতি নিয়েও যারা কথা বলছে শুরু থেকে শেষ পর্যন্ত, তারা সবাই ইলুমিনাতিকে একটি থিওরি হিসেবে ধরেই কথা বলছে। কারণ আজও পর্যন্ত ইলুমিনাতির অস্তিত্ব এর প্রাতিষ্ঠানিক কোনো প্রমাণ আজও পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং এটা এখনও ফ্যাক্ট নয়, এটা এখনও পর্যন্ত থিওরি অবস্থাতেই আছে। আর আমার কাছে মনে হয় এটাই, যেহেতু তারা ষড়যন্ত্র তত্ত্বের উপরে ভিত্তি করে কাজ করে থাকে, সুতরাং বাহ্যিকভাবে তারা সবসময় এরকমটাই দেখাচ্ছে যে যেমন ইলুমিনাতি অর্থের দিক থেকে যদি আমরা খেয়াল করি, যেটা আমি বলেছি ইলুমিনাতি হচ্ছে ইনলাইটেন, অর্থাৎ আলোকিত পৃথিবী। তারা এটাও টোটালি একটা আইওয়াস যে মানুষকে আলোকিত পৃথিবীর দিকে ধাবিত করে অনেকেই মনে করছে এই একবিংশ শতাব্দীতে এসে ইলুমিনাতিকে, যদিও এর সূত্রপাত হয়েছিল নাস্তিকবাদ বা সেকুলারিজমের ভিত্তিতে, কিন্তু অনেকেই মনে করছে বর্তমানে এই ইলুমিনাতিরা লুসিফার বা শয়তানের উপাসনা করে থাকে। তো এই যে বিষয় হচ্ছে আলো, আলো দেখিয়ে অন্ধকার, এর মূলত যদিও অর্থটি হচ্ছে আলো, অর্থ হচ্ছে কুসংস্কারের বিরুদ্ধে, কিন্তু এর ভেতরটা যে কতটা অন্ধকারাচ্ছন্ন সেটা তাদের কার্যক্রম দেখলেই বোঝা যায়। কারণ পৃথিবীর এই যে কনস্পিরেসি থিওরি, এর সূত্রপাত হচ্ছে বর্তমানে না, এর আদিকাল থেকে, পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে। যখন আপনি যদি দেখেন যে আব্রাহিম ধর্মগুলোর দিকে যদি লক্ষ্য করি, ইসলাম, খ্রিস্টান, ইহুদি ধর্মগুলোর দিক থেকে যদি লক্ষ্য করি, ওখানে কোনো উল্লেখ আছে যে শয়তান বা লুসিফার, আপনি যে নামেই ডাকেন না কেন, যে অ্যাডাম বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে তারা যখন প্রথম ধোকা দেয়, যা পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছে নিষিদ্ধ গাছের কাছে যেও না, সেখানে এই যে আদমকে শয়তান যে প্ররোচনা দিয়েছিল, তখন তো আদমকে সে কখনোই বলেনি যে ওই গাছটি নিষিদ্ধ। তাকে বলা হয়েছিল যে ওই গাছের ফল যদি তুমি আহার না করো তাহলে তোমাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। এখন এই যে সুন্দর শুদ্ধতার একটি বিষয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নিয়ে এসেছিল, অর্থাৎ আদম হচ্ছে আমাদের আদি পিতা, অর্থাৎ আমাদের মানব সৃষ্টির যে প্রথম আদি ব্যক্তি, আদি মানব, সেখান থেকে কিন্তু এই যে কনস্পাইরেসির বিষয়টা শুরু, যে তাকে দেখাচ্ছে ভালো, কথাগুলো বলছে ভালো, কিন্তু তার আড়াল হচ্ছে অন্ধকার। তো এই বিষয়টাই হচ্ছে যে ইলুমিনাতির কথাগুলো হবে উজ্জ্বল, কিন্তু উজ্জ্বলের আড়ালে থাকবে অন্ধকার। কথাগুলো হবে শুভ্র, সেই শুভ্রতার আড়ালে হবে আলো।
ইলুমিনাতি সংগঠনের কার্যক্রম সুকৌশলে বা অপকৌশলে সারা বিশ্বের মতো বাংলাদেশের বিভিন্ন মিডিয়া, ব্র্যান্ড এবং পণ্যের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এ হতে ইমান, আকিদা স্থির রাখা এবং পরিত্রাণের উপায় আছে কি?
জি, ধন্যবাদ। জি হ্যাঁ, ইলুমিনাতি বিশ্লেষকরা মনে করেন যে ইলুমিনাতি কার্যক্রম পরিচালনা, তাদের যে কার্যক্রম পরিচালনার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে তাদের মূল টার্গেট হচ্ছে বড় বড় রাজনীতিবিদ এবং আপনার মিডিয়া পার্সন, যেমন, এবং তারা যে কোনো রাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণ না নিয়ে, কর্তৃত্ব প্রতিষ্ঠা না করে সেখানে মানুষের কালচার, মানুষের সংস্কৃতি, এমনকি পলিটিক্সের দ্বারা আপনার প্রভাব বিস্তার করে থাকে বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ট্রাই করে থাকে, চেষ্টা করে থাকে। এবং এই বিষয়ে যদি আপনি এই বিষয়টি যদি আপনি লক্ষ্য করেন, সারা ওয়ার্ল্ডে অনেক বিশ্লেষকই মনে করছে যে তারা অনেকটাই প্রভাব বিস্তার করতে পেরেছে। আপনার যেমন সেটা হতে পারে একটি বিজ্ঞাপনের মাধ্যমে, একটি অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে। যেমন এটা কিন্তু বলা হয়েই থাকে যে আপনি বারবার যা দেখবেন সেটাই আপনার আপনার পণ্যে একসময় পরিণত হবে। আপনি যদি চিন্তা করেন আজ থেকে 40 বছর আগে বা 30 বছর আগে আমরা এই যে বার্গার পিৎজা খাচ্ছি, এগুলো আমরা আসলে চিন্তাও করতে পারিনি যে এগুলো আমাদের খাবার হতে পারে। কিন্তু যখন এখন কিন্তু আপনি যদি দেখেন যে আমাদের এলাকাতেও, আপনি যে এলাকায় বাস করেন সেই এলাকায় লক্ষ্য করে দেখবেন অসংখ্য পিৎজা বার্গারের দোকান রয়েছে। তো এইগুলো কিন্তু এক দুই দিনে মানুষের এই যে ফুড খাদ্যাভ্যাস, এই খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিটসগুলো এক দুই দিনে এটা কিন্তু পরিবর্তিত হয়নি। এটা পরিবর্তন হওয়ার জন্য আপনার ইলুমিনাতির একটি প্রভাব কাজ করেছে এবং তারা এটা মানুষের মধ্যে এই যে খাদ্যাভ্যাস পরিবর্তন করার জন্য তারা অসংখ্য সিনেমা তৈরি করেছে, নাটক তৈরি করেছে এবং অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এগুলো বারবার মানুষকে দেখিয়েছে। যে কারণে আপনি যখন সিনেমা দেখছেন, নাটকে দেখছেন যে সেখানে মানুষ পিজা খাচ্ছে, পিজা অর্ডার দিচ্ছে, মাদা অর্ডার দিচ্ছে, এগুলো বারবার দেখার পরেই কিন্তু আপনার মধ্যে একটি অযাচিত চাহিদা তৈরি হয়েছে, এই খাদ্যাভ্যাস আপনার মধ্যে তৈরি হয়েছে। এবং ইলুমিনাতির একটি বড় অংশ হচ্ছে বর্তমানে আধুনিক সময়ে দি নিউ ওয়ার্ল্ড অর্ডার, এই শব্দটি কিন্তু, এই বাক্যটি কিন্তু দেখা যাচ্ছে বর্তমান ইলুমিনাতির সাথে প্রাসঙ্গিক হিসেবে উঠে এসেছে। এবং আপনি যদি দেখেন প্রেসিডেন্ট জর্জ বুশ, ওয়াশিংটন, এর অনেকেই আপনার এই দি নিউ ওয়ার্ল্ড অর্ডার এই শব্দটি কিন্তু ব্যবহার করেছে। এবং ইলুমিনাতির আরেকটি তাদের প্রধান টার্গেট হচ্ছে বিশ্বের বড় বড় ব্যাংকার এবং ধনকুবেররা। এদের মাধ্যমে ইলুমিনাতি কিন্তু অনেকটা সামাজিক প্রভাব বিস্তার করতে পেরেছে এবং এই প্রভাব মানুষের বর্তমানে বাংলাদেশে যদি আপনি তাকান, মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তিত হয়েছে, মানুষের অভ্যাস পরিবর্তিত হয়েছে, মানুষের রুচি পরিবর্তন ঘটেছে এবং এক সময় এটা কিন্তু করতে করতে একসময় মানুষের ইমান এবং আকিদায় প্রভাব ফেলেছে। যেটা আমি বলছিলাম যে ইলুমিনাতি বর্তমান অনেকেই মনে করে থাকেন যে ইলুমিনাতি বর্তমানে যারা আছেন তারা মূলত লুসিফার বা শয়তানের উপাসক, তারা শয়তানের উপাসনা করে থাকে। এবং আপনার এটা যদি শয়তানের সাথে শয়তানের কাছাকাছি কিছু হয়ে থাকে বা শয়তান যদি তাদের উপাসক হয়ে থাকে, তাহলে কিন্তু শয়তানের প্রধান কাজ হচ্ছে মানুষের মুসলিমদের ইমান এবং আকিদাকে বিনষ্ট করা। তো তারা তাদের এই প্রক্রিয়ায় সফল, অনেকটাই সফল। এবং আমি মনে করি শুধুমাত্র এই যে কনস্পাইরেসি বা ষড়যন্ত্র, এটা তো মানুষের আজ থেকে তৈরি হয়নি। এটা যদিও আমি শুনতে বলেছিলাম যে ইলুমিনাতি নামক যে সংগঠন, ইলুমিনাতি নামে যে সংগঠন, হ্যাঁ, ইলুমিনাতি নামে আত্মপ্রকাশ করেছিল সংগঠনটি, সেটি 1775 সালের কথা বলেছিলাম, একটা উইশপ্ট এটি পদক্ষেপ নেয়। কিন্তু আপনি যদি দেখেন এই ষড়যন্ত্র আজ থেকে তৈরি হয়নি, এই ষড়যন্ত্র অনেক বছর আগে থেকে তৈরি হয়েছে। যখন আপনি যদি ইতিহাস দেখেন, মুসলিমরা যখন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাইতুল মুকাদ্দাস জয় করে ফেললেন, অর্থাৎ মুসলিমদের কিবলা হয়ে গেল দুইটা, একদিকে আপনার কাবা, আরেকদিকে হচ্ছে বাইতুল মুকাদ্দাস। অর্থাৎ একদিকে হচ্ছে আপনার মক্কা, আরেকদিকে হচ্ছে জেরুজালেম। তখন কিন্তু অমুসলিম ইহুদি বা নাসারা বা খ্রিস্টানরা তারা কিন্তু কোনোভাবেই শক্তিতে পেরে উঠছিল না। যখনই আপনার ইয়ারমুকের যুদ্ধের কথা আমরা তখন বলতে পারি, মাত্র 12,000-এর দল নিয়ে তারা কী করলো, তারা 3 লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করলো এবং সে খালিদ বিন ওয়ালিদ সেখানে জয়লাভ করলেন। তো মুসলমানদের কী শক্তি ছিল তখন যে 12,000 সৈন্য নিয়ে 3 লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করে জয়লাভ করত। তো তখন ইহুদি নাসারা এগুলো নিয়ে গবেষণা করেছে, অমুসলিম শক্তি তারা তাদের মেধা খাটিয়েছে, মেধা খাটিয়ে তারা দেখেছে যে মুসলিমদের এই যে বিজয় লাভের অবস্থা, আপনি যদি ইয়ারমুকের যুদ্ধটা একটু খেয়াল করেন, তখন কিন্তু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধের যে আমিরের দায়িত্ব দিয়েছিলেন আবু উবায়দা, তখন যখন আপনার আবু উবায়দা ছিল আমির, তখন প্রধান সেনাপতি, তখন যখন খালিদ বিন ওয়ালিদ তাকে বলছে যে আপনি আমাকে শুধু আজকের জন্য দায়িত্ব দিন, তখন আবার আবু উবায়দা খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দিচ্ছে। আপনি কি চিন্তা করতে পারেন বর্তমানে 2021 সালে যে একজন প্রধান সেনাপতিকে যদি বলা হয় যে আপনার দায়িত্ব দিয়ে দিন, সে কি দায়িত্ব দিয়ে দেবে? তখন তারা দিয়ে দিচ্ছে। এই যে ক্ষমতার প্রতি নির্লোভ, এই যে বিষয়গুলো মুসলমানদের মধ্যে যে তাকওয়া এবং মুসলমানদের মৌলিক যে শিক্ষা, সেই শিক্ষাগুলো তখন তাদের মধ্যে ছিল। অমুসলিমরা এগুলো নিয়ে দীর্ঘ গবেষণা করেছে মুসলমানদের এই বিজয়ের কারণ কি। তখন তারা আরেকটি কারণ খুঁজে পেয়েছে যে মুসলিমদের ঐক্য। তখন তারা দেখলো যে মুসলমানদের মধ্যে কীভাবে বিভেদ সৃষ্টি করা যায়। এবং আপনি যদি লক্ষ্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দিকে লক্ষ্য করেন, তিনি মৃত্যুকালে তার উম্মতকে নামাজরত অবস্থায় রেখে গিয়েছেন এবং তখন উনি পর্দা ফাঁক করে দেখেছিলেন যে সেখানে আপনার হযরত আবু বকর ইমামতি করছেন এবং মুসলিমরা নামাজরত অবস্থায় আছেন, এবং তার শেষ কথাগুলো কিন্তু ছিল নামাজ, নামাজ, নামাজ। এখন আপনি যদি লক্ষ্য করেন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ইবাদত থাকলে নামাজরত অবস্থায় কেন রেখে গেলেন এবং নামাজকে কেন এত গুরুত্ব দিয়েছেন? কারণ নামাজ হচ্ছে এমন এক এবাদত যে এবাদতের মাধ্যমে উনি ওনার উম্মতকে একটি ঐক্য সচক্ষে দেখিয়ে দিয়েছেন। এবং নামাজ, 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 আমার মনে হয় এই যে বারবার নামাজের কথা বলেছে, কারণ এই দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্যের ইঙ্গিত দিয়েছে যে যতদিন পর্যন্ত আমরা জামাতবদ্ধ থাকবো ততদিন পর্যন্ত কোন শক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না। এবং আমার মনে হয় অমুসলিম শক্তি তারা এটা খুব ভালোভাবে আঁচ করতে পেরেছিল এবং এই জন্যই কিন্তু আব্দুল্লাহ ইবনে সাবা নামক একজন ইহুদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ইসলাম কবুল করে, যেটা ছিল সম্পূর্ণ লোক দেখানো একটি ব্যাপার। এবং উনি সর্বপ্রথম ইসলাম কবুল করে মদিনা থেকে উনি মিশরে চলে যান এবং মিশরে গিয়ে এমন কিছু কথা উনি প্রচার করতে শুরু করেন যেগুলো আপাত দৃষ্টিতে শুনলে মনে হয় যে খুবই ভালো। যেমন উনি বলতে লাগলেন, তোমরা মুসলিমরা কেমন মুসলিম, দেখো তোমাদের চেয়ে ইহুদি খ্রিস্টানরা ভালো, খ্রিস্টানেরা ভালো। তখন তাকে যখন মিশরের মুসলিমরা প্রশ্ন করবো যে কী হবে, তখন তিনি বললেন, দেখো খ্রিস্টানরা বিশ্বাস করে যে তাদের মাসিহ পৃথিবীতে আবার পুনরায় আগমন করবে, তাহলে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কী আশেক করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কী পরিমাণ ভালোবাসলে, তোমরা কেন বলো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবার আগমন করবে? তখন কিন্তু ওই মিশরের নিরীহ মুসলমানেরা যারা ধর্ম সম্পর্কে অপেক্ষা জানতেন না, তারা কিন্তু এই কথাটাকে পজিটিভভাবে নিয়েছিলেন এবং সেখান থেকে উনি একটি দল এবং জনমত তৈরি করতে পেরেছিল। সেই জনমতের মাধ্যমে সে পরবর্তীতে তৎকালীন খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একটি বিদ্রোহ নীরব, এবং এই দেখেন তার কার্যক্রমটা আমি এই জন্যই বলছি, তার যে বিষয়গুলো ছিল, এই যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে একটি বিদ্রোহ সংগঠিত হয়েছিল, টোটালি এই বিদ্রোহটি কন্ট্রোল করেছিল আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার দল, কিন্তু কখনোই তারা কর্তৃত্ব প্রতিষ্ঠা না করার কারণে তাদের কথাগুলো সরাসরি আসেনি, তারা সম্পূর্ণ আড়ালে থেকে কাজটি করেছিল, যেটা ইলুমিনাতির একটি প্রধান বৈশিষ্ট্য, যে কর্তৃত্ব, আমি আগেই বলেছিলাম কর্তৃত্ব প্রতিষ্ঠা নয়, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। এই যে আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার দল, এই মুনাফিক দলটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো একজন জান্নাতি সাহাবীকে নৃশংসভাবে তারা হত্যা করতে সক্ষম হয়েছিল। এবং এর মাধ্যমে মূলত কিন্তু আপনি দেখেন পরবর্তীতে এই ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যাকাণ্ডের বিচারকে কেন্দ্র করে দুই সাহাবী হযরতে আলী এবং হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সাথে একটি যুদ্ধ সংঘটিত হয়, যেটাকে আমরা উস্তির যুদ্ধ বা জাঙ্গে জামাল বলে থাকি, এবং যেখানে হাজার হাজার মুসলিম সাহাবীরা নিহত হয়েছিল এবং আমরা জানি যে প্রায় লক্ষাধিক সাহাবী নিহত হয়েছিল সিফফিনের যুদ্ধে। এই যে বিচারটি কেন্দ্র করে, যে ষড়যন্ত্রটি কেন্দ্র করে এই যে মুসলমানদের মধ্যে বিভক্তি, এবং আমরা জানি তার 50 বছর পরের ঘটনা, যার প্রায় 40 থেকে 50 বছর পরে কারবালার ঘটনা, যে কারবালার ঘটনার মধ্যে দিয়ে মুসলমানদের মধ্যে একটি স্থায়ী বিভক্তি সংঘটিত হয়, শিয়া এবং সুন্নি যেটাকে আমরা বলি। তো এখান থেকে মুসলমানদের বিভক্তি তৈরি, এবং এই যে ইলুমিনাতি, তারা কিন্তু তাদের কার্যক্রম হয়তো বা ইলুমিনাতির নামটা প্রকাশ্যে এসেছে 1775 সালে, কিন্তু তাদের আকীদা, তাদের কার্যক্রম, তাদের মূল নীতিগুলো কিন্তু আমরা ওই সময় আব্দুল্লাহ ইবনে সাবার মধ্যে দেখতে পেয়েছি। এবং দেখেন তারা যখন ইলুমিনাতি যে সংগঠনের কথা বলা হয়, তারা সেকুলারিজমের কথা বলতো। তারা যখন প্রথম এই অ্যাডাম ওয়াইশাপ্ট যখন এই সংগঠনকে তৈরি করেছিল, তার মূল উদ্দেশ্য ছিল ধর্মের বিরুদ্ধে, সকল ধর্মের বিরুদ্ধে। কিন্তু 1920 সালের পর থেকে কিন্তু আমরা দেখতে পারি যে অনেকেই মনে করেন, যেমন আপনি যদি ইলুমিনাতির প্রতীকটা দেখেন, বিভিন্ন শুরুতে তারা রোমানের যে কল্পকথা, যে কাল্পনিক জ্ঞানের দেবী প্যাঁচাকে তারা এটা প্রথম বাছাই করেছিল, এটাকে ব্যবহার করতেন প্রতীক হিসেবে। কিন্তু পরবর্তীতে কিন্তু এটা এই প্রতীকটা পরিবর্তিত হয়ে ওই যে এক চোখ পিরামিডের মধ্যে, যেটাকে অনেকেই বলে থাকে যে ইহুদিদের একটি, এবং যার সাথে সাদৃশ্য খুঁজে পাওয়া যায় দাজ্জালের যে এক চোখ, এটার সাথে অনেক অনেক বিশ্লেষক এটার সাথে সাদৃশ্য খুঁজে পেয়েছে। অনেক বিশ্লেষক বলে থাকে যে বর্তমান ইলুমিনাতির সাথে ইহুদিদের একটি গভীর সম্পর্ক রয়েছে। তো যাই হোক, তো ওই আব্দুল্লাহ ইবনে সাবাও কিন্তু একজন ইহুদি ছিল। তো তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের মুসলমানরা আজকে আমার মনে হয় যে পবিত্র কোরআনে আল্লাহ পাক যে বলেছেন যে অধিকাংশ মানুষ ঈমান আনার হলো মুশরিক। তাহলে এই যে মুসলমান আমরা আত্মতুষ্টিতে ভুগছি যে আমরা মুসলিম, কিন্তু আমাদের মধ্যে এমন এমন আকীদা, অধিকাংশ মানুষের মধ্যে এমন এমন আকীদা আছে, যেহেতু আমরা আকীদা সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করিনি, আকীদা সম্পর্কে আমাদের ভালো জ্ঞান নেই, আমরা অজু ভঙ্গের কারণ শিখেছি, আমরা ঈমান ভঙ্গের কারণ শিখিনি, এবং আমরা অনেকেই জানি না যে কখন আমাদের ঈমান ভেঙে যাচ্ছে।
তা আমি বলবো যে ইলুমিনাতির যে কনস্পাইরেসি, সেটা কিন্তু মানুষের ইমান এবং আকিদার, মুসলমানদের ইমান এবং আকিদার ক্ষেত্রেও এটা প্রভাব ফেলেছে এবং প্রভাব রয়েছে। এবং এটা পবিত্র কোরআনেরও আয়াত, অধিকাংশ মানুষ ইমান আনার পরও মুশরিক। আমাদের আকিদারগুলো যদি লক্ষ্য করেন, যেটাকে আমরা অনেক সময় বলি যে মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে আল্লাহ পাকের ইবাদতে আল্লাহর কাছ থেকে কোনো কিছু চাওয়া, এটা কিন্তু আবু জেহেলের আকিদা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যখন আবু জেহেলকে ইসলামের দাওয়াত দিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে তখন আবু জেহেল কিন্তু বলেছিল যে আমরা তো 360 মূর্তির উপাসনা করি, এই জন্য যে আমরা যেহেতু গুনাহগার, আমরা 360 মূর্তির মাধ্যমে আল্লাহ পাকের কাছে পানা চাই, আল্লাহ পাকের কাছে আমাদের চাওয়া পাওয়ার কথাগুলো বলি, যেহেতু আমরা গুনাহগার, আমাদের কথা আল্লাহ পাক শুনবেন না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই যে এই মাধ্যম, এই মাঝখানের মাধ্যমগুলো দূর করার জন্য পৃথিবীতে এসেছিলেন। কারণ আবু জেহেলও কিন্তু আল্লাহকে মানতেন, আবু জেহেলও আল্লাহকে রব মানতেন, যেটা পবিত্র কোরআন আল্লাহ পাক অসংখ্যবার বলেছেন যে তুমি যদি তাদেরকে প্রশ্ন করো তোমাদের রবকে, তারা বলবে আল্লাহ। তুমি যদি তাদের প্রশ্ন করো আকাশ থেকে বাড়ি বর্ষণ করে কে, তারা বলবে আল্লাহ। তুমি যদি তাদেরকে বলো তোমাদের রিজিক দেয় কে, তারা বলবে আল্লাহ। তুমি যদি তাদেরকে বলো তোমাদের একমাত্র ইলাহ আল্লাহ, তখন তারা এটা মানবে না। তারা বলবে ওই যে 360 মূর্তির মাধ্যমে আমরা ইবাদত। আমরা কিন্তু বাংলাদেশে আজ যদি লক্ষ্য করি, 360 আউলিয়ার কথা বলছি না, এই আউলিয়াদের মাধ্যমে অনেক সময় আল্লাহ পাকের কাছে বরকত চাচ্ছি, আল্লাহ পাকের কাছে কোনো একটা জিনিস চাচ্ছি, যেটার কারণে ইসলামের মূল ভিত্তি তাওহীদ, তাওহীদের তিনটা মূল বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে তাওহীদের রুবুবিয়া। ওই তাওহীদের রুবুবিয়া কিন্তু আমাদের ভঙ্গ হয়ে যাচ্ছে, যে কারণে আমরা এটা শিরক করার কারণে আমাদের ঈমান ভঙ্গ হচ্ছে। তো এই যে প্রক্রিয়া, যে ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা 1400 বছর আগে মানুষ নামাজে যাচ্ছি, ঠিকই মসজিদে নামাজ পড়ছি, বাহ্যিকভাবে দেখলে আমাদেরকে মনে হচ্ছে মুসলিম, আমরা হয়তো টুপি পরছি, জুব্বা পরছি, কিন্তু আকিদা অনুসরণ করছে সেই আবু জেহেলের আকিদা, হ্যাঁ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিদা তাওহীদের রুবুবিয়া, তাওহীদের উলুহিয়া, তাওহীদের আসমা ও সিফাত সম্পর্কে আমাদের ইলম না থাকার কারণে কিন্তু আমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা মনে মনে মানে এক ধরনের আত্মিক দৃষ্টিতে করছি যে আমরা মুমিন, কিন্তু হয়তো হ্যাঁ আমরা মুমিন, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ কিন্তু বলেছেন যে হে মুমিন গণেরা, মুসলিম না হয়ে কবরে এসো না। তাহলে আমরা কিন্তু সেই মুসলিম এখনও হতে পারিনি যে মুসলিম, যে ইসলামের বারতা আজ থেকে 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নিয়ে এসেছিলেন। এবং আমরা বাহ্যিকভাবে ইসলাম প্রচার করলেও আমাদের মধ্যে সেই সত্যবাদিতা আর পরিলক্ষিত হয় না, যে সত্যবাদিতা জাহিলিয়াতের দিকে কাফেররা ছিল। আমি সর্বশেষ এটাই বলবো যে ইলুমিনাতি হোক বা অন্য কোনো গুপ্ত সংগঠনই হোক, সেটা যে নামই হোক, সেই নামটা মূলত মুখ্য নয়। যদি আমরা সকল কনস্পিরেসি শয়তানের ষড়যন্ত্র থেকে বেঁচে থাকতে চাই, তাহলে আমাদের একটাই উপায় আছে, যে উপায় বাতলিয়ে দিয়েছিলেন 1400 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা এই পবিত্র কোরআন এবং আমার সহিহ সুন্নাহ অর্থাৎ সহিহ হাদিসগুলোকে অনুসরণ করবে। তো পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণই পারে এটা একমাত্র আমাদেরকে, আমাদের ঈমান এবং আকীদাকে ইলুমিনাতি সহ এই ধরনের যাবতীয় গুপ্ত সংগঠনগুলোর বিরুদ্ধে থাকতে হবে।